Do the work. Do the work অর্থ কাজটি করো। ডু অর্থ করা, ওয়ার্ক অর্থ কাজ। Do the work অর্থ কাজটি করো। Come with me. Come with me অর্থ আমার সাথে আসো। কাম অর্থ আসা, উইথ অর্থ সাথে, মি অর্থ আমাকে অথবা আমার। কাম উইথ মি অর্থ আমার সাথে আসো। Come for learning. Come for learning অর্থ শেখার জন্য আসো। কাম অর্থ আসা, ফর অর্থ জন্য, লার্নিং অর্থ শেখা। কাম ফর লার্নিং অর্থ শেখার জন্য আসো। Open the door. Open the door অর্থ দরজাটি খোলো। ওপেন অর্থ খোলা, the door অর্থ দরজাটি। Open the door অর্থ দরজাটি খোলো। Let him go. Let him go অর্থ ওকে যেতে দাও। লেট অর্থ দেওয়া, হিম অর্থ তাকে বা ওকে, গো অর্থ যাওয়া। Let him go অর্থ ওকে যেতে দাও। Wait here. Wait here অর্থ এখানে অপেক্ষা করো। ওয়েট অর্থ অপেক্ষা করা, হেয়ার অর্থ এখানে। ওয়েট here অর্থ এখানে অপেক্ষা করো। লুক আহেড অর্থ সামনে তাকাও। লুক অর্থ তাকানো, আহেড অর্থ সামনে। লুক আহেড অর্থ সামনে তাকাও। Come soon. Come soon অর্থ তাড়াতাড়ি এসো। কাম অর্থ আসা, সুন অর্থ তাড়াতাড়ি। কাম সুন অর্থ তাড়াতাড়ি এসো। Come back. Come back অর্থ ফিরে এসো। কাম অর্থ আসা, ব্যাক অর্থ ফিরে। কাম ব্যাক অর্থ ফিরে এসো। Don't be late. Don't be late অর্থ দেরি করো না। ডন্ট অর্থ করো না, বি অর্থ হওয়া, লেট অর্থ দেরি। Don't be late অর্থ দেরি করো না। Don't break it অর্থ এটাকে ভেঙ্গো না। ডন্ট অর্থ করো না, ইট অর্থ এটা, ব্রেক অর্থ ভাঙ্গা। Don't break it অর্থ এটাকে ভেঙ্গো না। Go out quickly. Go out quickly অর্থ তাড়াতাড়ি বাইরে যাও। গো অর্থ যাওয়া, আউট অর্থ বাইরে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Go out quickly অর্থ তাড়াতাড়ি বাইরে যাও। Read the book. Read the book অর্থ বইটি পড়ো। রিড অর্থ পড়া, the book অর্থ বইটি। Read the book অর্থ বইটি পড়ো। Read alone. Read alone অর্থ একাই পড়ো। রিড অর্থ পড়া, অ্যালোন অর্থ একা। Read alone অর্থ একাই পড়ো। Come near. Come near অর্থ কাছে আসো। কাম অর্থ আসা, নিয়ার অর্থ কাছে। Come near অর্থ কাছে আসো। Don't forget it. Don't forget it অর্থ এটা ভুলে যেও না। ডোন্ট অর্থ করো না, ফরগেট অর্থ ভুলে যাওয়া, ইট অর্থ এটা। Don't forget it অর্থ এটা ভুলে যেও না। Where do you live? Where do you live অর্থ তোমরা কোথায় থাকো। হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, লিভ অর্থ বাস করা অথবা থাকা। Where do you live অর্থ তোমরা কোথায় থাকো। When will she go? When will she go অর্থ সে কখন যাবে। হোয়েন অর্থ কখন, will go অর্থ যাবে, শি অর্থ সে। When will she go অর্থ সে কখন যাবে। Do you see? Do you see অর্থ তুমি কি দেখো। Do you অর্থ তুমি কি, সি অর্থ দেখা। Do you C অর্থ তুমি কি দেখো। What can I do? What can I do অর্থ আমি কি করতে পারি। হোয়াট অর্থ কি, ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, ডু অর্থ করা। What can I do অর্থ আমি কি করতে পারি। Without me. Without me অর্থ আমাকে ছাড়া। উইথাউট অর্থ ছাড়া, মি অর্থ আমাকে। উইথাউট মি অর্থ আমাকে ছাড়া। Next to me. Next to me অর্থ আমার কাছাকাছি। নেক্সট অর্থ পরে, টু অর্থ থেকে, মি অর্থ আমাকে অথবা আমার। নেক্সট টু মি অর্থ আমার কাছাকাছি। ফ্রম when, from when অর্থ কখন থেকে। ফ্রম অর্থ থেকে, হোয়েন অর্থ কখন। ফ্রম when অর্থ কখন থেকে। Please be quiet. Please be quiet অর্থ দয়া করে শান্ত হও। প্লিজ অর্থ দয়া করে, বি অর্থ হওয়া, কোয়াইট অর্থ শান্ত। Please be quiet অর্থ দয়া করে শান্ত হও। Don't be cruel অর্থ নিষ্ঠুর হইও না। Don't be অর্থ হইও না, ক্রুয়েল অর্থ নিষ্ঠুর। Don't be cruel অর্থ নিষ্ঠুর হইও না। Would you like to come? Would you like to come অর্থ তুমি কি আসতে চাও? উড you অর্থ তুমি কি, লাইক টু কাম অর্থ আসতে চাওয়া। Would you like to come অর্থ তুমি কি আসতে চাও? She is younger than me. She is younger than me অর্থ সে আমার থেকে ছোট। শি অর্থ সে, ইজ অর্থ হয়, ইয়াঙ্গার অর্থ ছোট, দেন মি অর্থ আমার থেকে। She is younger than me অর্থ সে আমার থেকে ছোট। It was a pretty go. It was a pretty go অর্থ এটা চমৎকার ব্যাপার ছিল। ইট অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, প্রিটি অর্থ চমৎকার, গো অর্থ যাওয়া। It was a pretty go অর্থ এটা চমৎকার ব্যাপার ছিল। It is the go of the world. It is the go of the world অর্থ এটা পৃথিবীর রীতি। ইট অর্থ এটা, ইজ অর্থ হয়, গো অর্থ যাওয়া, ওয়ার্ল্ড অর্থ পৃথিবী। It is the go of the world অর্থ এটা পৃথিবীর রীতি। Let me see. Let me see অর্থ আমাকে দেখতে দাও। লেট অর্থ দেওয়া, মি অর্থ আমাকে, সি অর্থ দেখতে। Let me see অর্থ আমাকে দেখতে দাও।